খাও।
Ice cream. No ice cream.
খাও, খেতে হয়।
এবার একটু জল।
ওই যে জল।
Hello friends, welcome back to my channel. তো তোমরা তো বুঝতেই পারছো আজকে হচ্ছে মিঠি সোনার জন্মদিন আর আজকে হচ্ছে মিঠির 5th birthday. তো এটা হচ্ছে আশীর্বাদের পর্ব চলছে। তো এইদিকে বসে আছে মিঠির দাদু দিদা আর আমার শ্বশুর মশাই আছেন এইদিকে। তো সবাই দুপুরবেলা পায়েস খাওয়ার সাথে যে রিচুয়ালসটা থাকে মানে আশীর্বাদের, সেটাই হচ্ছে। তো মিঠিকে আশীর্বাদ করছিলাম, দেখতে দেখতে মিঠিটা বড় হয়ে গেল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার ঘুমাবে।
এই যে বাবা।
দেখি ওগুলো দে।
হ্যাঁ দিয়েছো তো, তুমি ব্যাগটাই দিয়ে দাও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ফলটা পুরো খেয়ে নিতে হবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
না না, এনারা বসে থাক না, এখানে বসে আছে, ওখানে দাঁড়িয়ে
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে,
অনেক মোবাইল। এত বড় কেকটা সাইজ হবে? হ্যাঁ, গুটি লাগবে তো কেটের জন্য। এত বড় একটু তো এত বড়
খেয়ে নাও, খেয়ে নাও।
আমাকেই কাটতে হবে,
মহামেল বন্ধনে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি মিঠির জন্মদিনে যাওয়ার জন্য। তো দেখো আমার ক্যামেরাটা আবছা লাগছে কেন দেখছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখো মিঠির জন্মদিনের পার্টির জন্য আমি রেডি হয়ে গেছি আর এবার যাব। মেয়ে পরে যাবে, মেয়ের আজকে প্র্যাকটিক্যাল ছিল, ও আজকে সকাল 6:30টায় বেরিয়েছিল আর এসছে মানে ঠিক সন্ধ্যে 6টা নাগাদ। তো ও খুব টায়ার্ড, এসেই খেয়ে দিয়ে ঘুমিয়েছে। তো ওর বাবার সাথে যাবে। তো চলো আমি আগে যাচ্ছি আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এটা একটা শাড়ি, তোমাদের কিভাবে দেখাবো, পরে নিয়েছি, তো পরে দেখা হবে কেমন।
अब तो होश ना खबर है, ये कैसा असर है, होश ना खबर है, ये कैसा असर है, तुमसे मिलने के बाद दिलबर, हाँ तुमसे मिलने के बाद दिलबर, दिलबर दिलबर, हाँ दिलबर दिलबर, दिलबर दिलबर, हाँ दिलबर दिलबर। तू मेरा ख्वाब है, तू मेरे दिल का करार, देख ले जाने मन, देख ले बस एक बार, चैन खो गया है, कुछ तो हो गया है, चैन खो गया है, कुछ तो हो गया है, तुमसे मिलने के बाद दिलबर, हाँ तुमसे मिलने के बाद।
তো দেখো এবার আমরা ডিনার করতে বসে গেছি। আর ডিনারে কী কী আছে চলো পুরোটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে স্যালাড, আর তার সাথে আছে এটা পনির মশালা কুলচা, তার সাথে আলুর দম। পনির মশালা কুলচাটা যা হয়েছিল না, জাস্ট অসাধারণ। তো দু পিস খেয়েছি। আর এরপর আছে সাদা ভাত, পনির, দই কাতলা করেছিল সেটাও খুব ভালো হয়েছিল, আর চিকেন ছিল, আর মিষ্টি ফিষ্টি ছিল। আমি তো এসবগুলো খাই না, মিষ্টি, পাঁপড়, চাটনি। তো যাই হোক, মেনু খুব ভালো ছিল আর প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়েছিল।
চল চল। তো দেখো মিঠিবুড়ির ঘুম পেয়েছে, বার্থডে গার্ল। আর মামামের সাথে এখন কি করছে, সেলফি। আন্টিরা চলে গেছে বাড়ি। সবাই গুড নাইট করে দাও, টাটা টাটা বলো, কালকে আবার দেখা হবে, টাটা।